2026 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের মধ্যে তৃতীয় অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে, সঠিক উত্তরগুলো আছে, সবগুলোর উত্তর আমি আজকের ভিডিওতে দিয়ে দেব। দেখো, তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ের শিরোনাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার। তো দেখো, এই অধ্যায়ের তোমরা 46 পৃষ্ঠার মধ্যে যাও, তোমাদের 46 পৃষ্ঠার মধ্যে যেই অনুশীলনী আছে তোমাদের এখানে কিন্তু সঠিক উত্তর এবং প্রশ্ন দেওয়া আছে। ওকে, তাহলে প্রথমে সঠিক উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো, এখানে 1 নম্বরে বলা আছে আমাদের দেশে বিদ্যুৎ প্রবাহের ভোল্টেজ কত, এটা হবে উত্তর হচ্ছে 240। তারপর 2 নম্বরে বলা আছে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সবাইকে কোন বিষয়ে বেশি সতর্ক থাকা উচিত, বৈদ্যুতিক সংযোগ। তারপরে 3 নম্বরে বলা আছে CRT monitor পরিষ্কার করার জন্য প্রথমে কি ব্যবহার করা উচিত, নরম সুতি কাপড়। তারপর দেখো এখানে বলা আছে 4 নম্বরে আইসিটি যন্ত্রপাতির নিরাপদ ব্যবহার বলতে বোঝায় রোমান সংখ্যা 1-এ আছে আইসিটি যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ, তারপর স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে আইসিটি নিরাপদ ব্যবহার। তারপরে রোমান সংখ্যা 3-এর মধ্যে আছে আইসিটি যন্ত্রপাতি ক্ষতিকর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ। তাহলে এটার উত্তর হচ্ছে, এই যে দেখো এটার উত্তর ঘ, তার মানে রোমান সংখ্যা 1, 2, 3 তিনটাই হবে, ঠিক আছে, উত্তর হচ্ছে ঘ। ওকে, তারপরে 5 নম্বরে বলা আছে কম্পিউটার পরিষ্কার করার সময় শুরুতে কোন কাজটি করতে হবে, তাহলে এটা হচ্ছে এই যে কম্পিউটারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা, তার মানে আলাদা করা বিদ্যুৎ সংযোগ, এটাই হচ্ছে উত্তর। এরপরে হচ্ছে অনুচ্ছেদটি পড়ে 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে আমাদের এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা পড়ে আমাদের 6 নম্বর এবং 7 নম্বরের উত্তর দিতে হবে। তাহলে দেখো, ভুল করে জানালা খোলা রেখেই সালমা মা বাবার সাথে কক্সবাজার বেড়াতে গিয়েছিল। বাসায় ফিরে এসে দেখে তার কম্পিউটার কিবোর্ড ও মাউস ঠিকমতো করতে পারছে না। তাহলে এখানে দেখো 6 নম্বরে দেওয়া আছে সালমার কম্পিউটারের কিবোর্ড ও মাউস ঠিকমতো কাজ না করার কারণ। তাহলে ঠিকমতো কাজ না করার কারণ হচ্ছে কক্ষটিতে অতিরিক্ত ধুলোবালি এর প্রবেশ, এরপরে কম্পিউটার রক্ষণাবেক্ষণে অসতর্ক, ঠিক আছে, কম্পিউটার রক্ষণাবেক্ষণে অসতর্কতা। তাহলে এখানে 1 এবং 3 এই দুইটাই উত্তর হবে, তার মানে উত্তর খ। তাহলে এরপরে 7 নম্বরে দেওয়া আছে সালমা তার মাউসটি পরিষ্কার করতে প্রথমে কি ব্যবহার করতে পারে, তাহলে প্রথমে কটন বাড ব্যবহার করতে পারে, এটাই হচ্ছে উত্তর। এরপরে তোমাদের এখানে বইতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া আছে, এখানে 1 থেকে 5 পর্যন্ত দেওয়া আছে। তো আমি একটার পরে একটা তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের বইয়ের প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি।
তো শুরুতেই দেখো প্রশ্নটা কি বলছে, এই যে কম্পিউটার দীর্ঘদিন ব্যবহার করার জন্য কম্পিউটারের স্থাপনের স্থান গুরুত্বপূর্ণ কেন? তাহলে এটার উত্তর দেখো, কম্পিউটার দীর্ঘদিন ব্যবহার করার জন্য স্থাপনের স্থান গুরুত্বপূর্ণ কারণ সঠিক স্থান কম্পিউটারকে উষ্ণতা, ধুলো, আর্দ্রতা ও সরাসরি আলো থেকে রক্ষা করে। এছাড়া পর্যাপ্ত বাতাস চলাচল এবং সঠিক আলো সুবিধা ব্যবহারকারীর জন্য আরামদায়ক ও নিরাপদ পরিবেশ তৈরি করে। এতে কম্পিউটার দীর্ঘস্থায়ী হয় এবং কার্যক্ষমতা ঠিক থাকে। তাহলে এটা হচ্ছে প্রশ্ন ১ এর উত্তর। ওকে, এরপরে দেখো প্রশ্ন ২ এর মধ্যে কি বলা আছে, কম্পিউটার ভাইরাস কি, এটি কিভাবে ছড়ায়? তাহলে দেখো এটার উত্তর বলে দিচ্ছি। কম্পিউটার ভাইরাস হলো ক্ষতিকর সফটওয়্যার বা প্রোগ্রাম যা কম্পিউটারের ফাইল, প্রোগ্রাম বা সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি মানুষের দমন ছাড়া নিজে নিজে ছড়াতে পারে এবং কম্পিউটার ধীরগতির তথ্য হারানো বা সিস্টেম বন্ধ হওয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাহলে এটা হচ্ছে যে কম্পিউটার ভাইরাস কি, এটার উত্তর এখান থেকে এইটুকু। তারপরে এখানে আরেকটা প্রশ্ন দেওয়া আছে, এটি কিভাবে ছড়ায়? তাহলে এটা কিভাবে ছড়ায় সেটা আমাদের এখানে জানতে হবে। এই যে দেখো ভাইরাস ছড়ানোর উপায়। তাহলে দেখো সংক্রমিত ইমেল বা ফাইল ডাউনলোড করলে, USB drive বা বহিরাগত ডিভাইস ব্যবহার করলে, তারপর অচেনা সফটওয়্যার বা অ্যাপস ইনস্টল করলে, এরপরে অনলাইনে সংক্রমিত লিঙ্কে ক্লিক করলে, তারপর ভাইরাস থেকে রক্ষা পেতে নিয়মিত অ্যান্টিভাইরাস ব্যবহার ও নিরাপদ ফাইল ও ওয়েবসাইটের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। তাহলে তোমরা এই যে ভাইরাস ছড়ানোর উপায় তোমরা কি করতে পারো, এটা ১ নাম্বার, এটা ২ নাম্বার, এটা ৩ নাম্বার, এটা ৪ নাম্বার, আর এটা ৪ নাম্বার দিতে পারো, ৪ নাম্বার পর্যন্ত। এরপরে এখানে ভাইরাস থেকে রক্ষা পেতে নিয়মিত অ্যান্টিভাইরাস ব্যবহার ও নিরাপদ ফাইল ও ওয়েবসাইটের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন, এটাও ৫ নাম্বার দিয়ে দিতে পারো। ওকে, তো এটা গেল তোমাদের বইয়ের যে ২ নম্বর প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর। এরপরে তোমাদের বইয়ের ৩ নম্বর প্রশ্নের মধ্যে যাও। ৩ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, প্রযুক্তি যেন কখনোই আমাদের ব্যবহার করতে না পারে, কথাটির অর্থ ব্যাখ্যা করো। তাহলে উত্তর হচ্ছে প্রযুক্তি যেন কখনোই আমাদের ব্যবহার করতে না পারে কথাটির অর্থ হলো প্রযুক্তি আমাদের সুবিধা ও ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করা উচিত, আর মানুষকে নিয়ন্ত্রণ বা ক্ষতি করার জন্য নয়। যদি আমরা প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করি তা আমাদের জীবনকে সহজ, দ্রুত ও কার্যকর করে। কিন্তু প্রযুক্তি যদি আমাদের নিয়ন্ত্রণ করে বা আসক্তি তৈরি করে তখন আমরা প্রযুক্তির দাস হয়ে যাই। তাই প্রযুক্তিকে মানুষের নিয়ন্ত্রণে রাখা জরুরি। ঠিক আছে, তাহলে এটা গেল তোমাদের বইয়ের যে ৩ নম্বর প্রশ্ন আছে সেই ৩ নম্বর প্রশ্নের উত্তরটা। তারপরে তোমাদের বইয়ের ৪ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। দেখো প্রশ্নের মধ্যে কি বলা আছে, কম্পিউটার ভিত্তিক সামাজিক যোগাযোগ আমাদের কীভাবে অসামাজিক মানুষ করে তোলে? তাহলে এটার উত্তর হচ্ছে কম্পিউটার ভিত্তিক সামাজিক যোগাযোগ যেমন সোশ্যাল মিডিয়া, চ্যাট বা অনলাইন গেমে আসক্ত সময় কাটালে মানুষ সরাসরি মুখোমুখি মানুষের সঙ্গে কম কথা বলে এবং কম সামাজিক সম্পর্ক গড়ে তোলে। এতে বাস্তব জীবনে বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক ও সামাজিক দক্ষতা কমে যায়। ফলস্বরূপ মানুষ ধীরে ধীরে অসামাজিক বা সামাজিকভাবে আলাদা হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের যে 4 নম্বর প্রশ্নটা আছে, এই 4 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে তোমাদের বইয়ের 5 নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রশ্নের মধ্যে কি বলা আছে, দেখো কি কিবোর্ড কীভাবে পরিষ্কার করতে হয়। তাহলে উত্তর হচ্ছে কিবোর্ড পরিষ্কার করার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করা যায়। তাহলে তোমরা কি করতে পারো, পরীক্ষার খাতায় ধাপ 1, 2 এভাবে দিয়ে দিতে পারো, অথবা এরকম একটা চিহ্ন দিতে পারো, অথবা স্টার চিহ্ন দিতে পারো, অসুবিধা নেই। তাহলে দেখো কম্পিউটার বন্ধ করা, তাহলে এটা একটা পয়েন্ট। তাহলে প্রথমে কম্পিউটার বা ল্যাপটপ বন্ধ করে এবং কিবোর্ডটি কেবল থেকে খুলে নিন। তারপরে 2 অথবা এরকম চিহ্ন দিতে পারো, ধুলো ঝাড়া। একটি নরম ব্রাশ বা ক্যান্সার এয়ার স্প্রে ব্যবহার করে কিবোর্ডের ফাঁকা জায়গায় ধুলো ও ছোট ময়লা বের করুন। এরপরে দেখো 3 নাম্বার দিতে পারো, 3 নাম্বার পয়েন্ট কি পরিষ্কার করা। নরম কাপড় বা মাইক্রো ফাইবার কাপড়ে সামান্য পানি বা মৃদু সাবান দিয়ে কিবোর্ডের প্রতিটি কি সাবধানে মুছুন। তো এটা গেল। এরপরে ধাপটা দেখো, কঠিন দাগের জন্য যদি কি এর মধ্যে দাগ থাকে কাঁচা পানিতে ভিজিয়ে হালকা মুছে নিন, ঠিক আছে। তারপরে দেখো এরপরের ধাপটা পুরোপুরি শুকানো। পরিষ্কার করার পর কিবোর্ড সম্পূর্ণ শুকিয়ে নিন, তারপর কম্পিউটারে সংযুক্ত করুন, ঠিক আছে। তো এটা গেল তোমাদের বইয়ের যে 5 নম্বর প্রশ্নটা আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, এই 5 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে ভিডিও।